আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে পড়ব। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। আমাদের এখান থেকে সরাসরি কোশ্চেন আসে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি, কিন্তু আমাদের সবচেয়ে বেশি যে অভ্যন্তরীণ কোশ্চেনগুলো আসে যে নিচের কোনটি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়, অর্থতত্ত্বের এবং রূপতত্ত্বের, যাতে করে এগুলো ভুল না হয় সেটার বা আমি আজকে ট্রিক সহ পড়াবো। আশা করি এই ছোট্ট এইটুকু লেখা থেকে যদি কোনো কোশ্চেন আসে, সাধারণত এই টপিক থেকে একটা কোশ্চেন প্রায় সময় দেখা যায়, তাহলে আশা করি সেটা আপনারা সঠিক উত্তর দিতে পারবেন। ধ্বনিতত্ত্ব। তবে এখানে সাধারণত যখন এই কোশ্চেনগুলো আসে বাংলা নামের পাশাপাশি ইংলিশ নামগুলো দেওয়া থাকে, যেমন সন্ধি কোন তত্ত্বের আলোচ্য বিষয়, ধ্বনিতত্ত্ব না থেকে সেখানে ফোনোলজি থাকতে পারে। এজন্য আমাদের এই ক্ষেত্রে যে কাজটা করতে হবে, প্রত্যেকটা তত্ত্বের ইংরেজি নামগুলো পড়ে ফেলতে হবে। যেমন ধ্বনিতত্ত্বের ইংরেজি নাম ফোনোলজি, বাক্যতত্ত্ব সিনট্যাক্স, অর্থতত্ত্ব সেমেট্রিক্স এবং রূপতত্ত্ব মরফোলজি। ফোনোলজি, সিনট্যাক্স, সেমেন্টিক্স এবং মরফোলজি নামগুলো বারবার পড়লে আশা করি মনে থাকবে। ধ্বনি কাকে বলে? উচ্চারণের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ হচ্ছে অর্থবদ্ধ কোনো শব্দের খণ্ডাংশকে ধ্বনি বলে। যেমন আমরা এখন তাহলে ধ্বনিতত্ত্বের ভিতরে কি কি থাকবে? ধ্বনি অবশ্যই থাকবে, ধ্বনির পরিবর্তন, বর্ণ, বর্ণ দিয়ে কিন্তু শব্দ গঠন হয় না, বর্ণ শব্দের একটা অংশ যেটাকে আমরা ধ্বনি হিসেবে ধরতে পারি। যুক্তবর্ণ, উচ্চারণ, সন্ধি, সত্যবিধান, নত্যবিধান। দেখেন প্রথমগুলো আমরা কিন্তু সবগুলো মোটামুটি দেখেই চিনতে পারবো যে এগুলো ধ্বনিতত্ত্ব, কারণ এগুলো দিয়ে কোনোটা দিয়েই শব্দ গঠিত হয় না। কিন্তু শেষের যে এই দুইটা, সন্ধি এবং সত্য ও নত্যবিধান, এই দুইটা আমাদের বিশেষ করে মনে রাখা দরকার। সন্ধি, সত্য ও নত্যবিধান এই দুইটা ধ্বনিতত্ত্বের অন্তর্ভুক্ত। এখন আসি আমরা কি করে মনে রাখবো, একটু খেয়াল করেন যে ধ্বনি এবং সত্য আর নত্য যেহেতু দুইটা নাম একসঙ্গে আছে, ন থেকে এই যে ন, এটা মিলায় রাখবেন, হ্যাঁ। তাহলে সন্ধি এবং সত্য ও নত্যবিধান এই দুইটা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। বাকি যেগুলো আছে অর্থাৎ শব্দ একদম পুরোপুরি উচ্চারিত না হওয়ার আগ পর্যন্ত যে খণ্ডাংশগুলো নিয়ে যেসব ব্যাকরণের আলোচ্য বিষয় সেগুলো ধ্বনিতত্ত্বের অন্তর্গত। সেগুলো কি কি? ধ্বনি, ধ্বনি পরিবর্তন, বর্ণ, যুক্তবর্ণ এবং উচ্চারণ। এখন আসি বাক্যতত্ত্বের ভিতরে কে কে থাকবে। তাহলে অবশ্যই বাক্যতত্ত্বের ভিতরে এমন সব টপিকগুলো থাকবে ব্যাকরণের যে টপিকগুলোতে মূলত বাক্য নিয়ে আলোচনা করা হয়। যেমন এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ পূর্ণ একটা বাক্য থেকে একটা সংক্ষিপ্ত রূপে রূপান্তর করা হয়, তাহলে এখানে একটা বাক্য প্রাধান্য পাচ্ছে। উক্তি, উক্তিও অবশ্যই, কারোর উক্তি যখন আমরা পড়ি সেটা একটা একটা বা দুইটা বাক্য একসঙ্গে মিলায় একটা উক্তি হয়ে থাকে। বাক্য, বাচ্য, বাগধারা, বিরাম চিহ্ন, পদ পরিবর্তন, এগুলো সব বাক্যতত্ত্বের অন্তর্গত। দেখেন আমরা যদি খেয়াল করি প্রথমগুলো কিন্তু আমরা দেখেই চিনতে পারতেছি যে এগুলো প্রত্যেকটা বাক্যর সাথে সম্পর্কিত, কিন্তু শেষের যে দুইটা আছে বিরাম চিহ্ন এবং পদ পরিবর্তন, এই দুইটা বাক্যের যে অন্তর্গত, এটা আমাদের একটু মনে রাখা লাগবে। দেখেন বিরামে বাক্য বি বি মনে রাখা দরকার, আর পরিবর্তন এই যে ব ব, হ্যাঁ, তাহলে পদ পরিবর্তন, পদ পরিবর্তন এবং বিরাম চিহ্ন এই দুটি বাক্যতত্ত্বের অন্তর্গত। ধ্বনিতত্ত্বের অন্তর্গত সন্ধি এবং সত্য ও নত্যবিধান। এখন আসি আমরা অর্থতত্ত্বের অন্তর্গত, অর্থাৎ আমাদের যে যে জিনিসগুলো অর্থ নিয়ে আলোচিত ব্যাকরণের যে যে অংশগুলো সেগুলো হবে অর্থতত্ত্বের অন্তর্গত। এখন অর্থতত্ত্বের অন্তর্গত কে হবে? মুখ্যার্থ, গৌণার্থ, তারপরে বিপরীতার্থক, এগুলো হচ্ছে অর্থতত্ত্বের। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে বিপরীতার্থক কিন্তু অর্থতত্ত্বের, কিন্তু সমর্থক শব্দ যখন আসবে সেটা কিন্তু শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। হ্যাঁ, তাহলে বিপরীতার্থক যে শব্দ সেটা হচ্ছে অর্থতত্ত্বের অন্তর্গত, কিন্তু সমর্থক শব্দ যেটি সেটি শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের অন্তর্গত। এই ধ্বনিতত্ত্ব, অর্থতত্ত্ব এবং বাক্যতত্ত্ব এই তিনটা বাদে বাকি ব্যাকরণের বাকি সকল বিষয় কি হবে? শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয় হবে। এখন শব্দতত্ত্ব আর রূপতত্ত্বের আলোচ্য বিষয় তাহলে কি কি হবে? কারক, সমাস, প্রত্যয়, পদ এবং সমার্থক শব্দ, এগুলো সবগুলোই হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। দেখেন পদের পরিবর্তন বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়, কিন্তু শুধুমাত্র পদ যদি হয় তাহলে সেটা শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। পড়ার সময় যদি আমরা একটু বেশি খেয়াল করে পড়ি তাহলে যখন ওএমআর এর আমরা আনসার করব তখন এগুলো মনে পড়ে। তো আমরা যদি ঢালাওভাবে পড়ে যাই শব্দতত্ত্বের আলোচ্য বিষয় কারক, সমাস, প্রত্যয়, সমার্থক শব্দ, পদ, তারপরে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়ে পদ পরিবর্তন, বিরাম চিহ্ন, এইভাবে, তাহলে ওইগুলো ভুলে যেতে হয়। একটু মার্ক করে করে পড়লে যে না আমাদের এই এই জায়গাগুলো থেকে কোশ্চেন আসে বা এটা ব্যতিক্রমধর্মী, তার মানে আমাদের এটা মনে রাখাটা দরকার। তাহলে আমরা দেখলাম পদ পরিবর্তন এবং পদ দুইটা নামই উচ্চারণ আছে, তাহলে পরিবর্তন যদি হয় সেটা বাক্যতত্ত্বের, কিন্তু যদি শুধু পদ হয় তাহলে সেটা হবে শব্দতত্ত্বের বা রূপতত্ত্বের। সমর্থক শব্দ শব্দতত্ত্বের, কিন্তু বিপরীতার্থক শব্দ কিন্তু অর্থতত্ত্বের। সন্ধি এবং নত্যবিধান, সত্যবিধান এটা ধ্বনিতত্ত্বের, বিরামচিহ্ন বাক্যতত্ত্বের, বিপরীতার্থক, মুখ্যার্থক এবং গৌণার্থক অর্থতত্ত্বের। তো এই টপিকগুলো আমাদের মনে রাখলে টোটালি এখান থেকে প্রায় সময় দেখা যায় এক মার্ক কমন আসছে। তো এখন আমরা একটু দেখি যে আমি এতক্ষণ যে টপিকগুলোর উপরে বারবার গুরুত্ব দিতে বললাম সেই গুরুত্বপূর্ণ টপিকগুলো এখানে আরেকবার বক্স আকারে দেওয়া আছে যাতে করে আমরা ভুল করে না বসি। যেমন আমরা যদি এখানে খেয়াল করি পদ এবং পদের পরিবর্তন, পদ হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়, কিন্তু পদের পরিবর্তন বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। সমর্থক শব্দ শব্দতত্ত্বের আলোচ্য বিষয়, কিন্তু বিপরীতার্থক শব্দ অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। বচন শব্দতত্ত্বের আলোচ্য বিষয়, কিন্তু বাচ্য বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। আচ্ছা, এইগুলো তো মোটামুটি আমরা দুই তিনবার পড়লাম। বচন আর বাক্য এখানে নতুন আসলো, তাই না? এখানে আমরা ওইটা অতটা বেশি খেয়াল করা হয়নি, এর জন্য দুঃখিত। দেখেন, বাচ্যতে জফলা আছে, বাক্যতে জফলা আছে, তাহলে বাচ্য বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়, কিন্তু বচন, বচন যেহেতু এক বচন বহু বচন, একটা শব্দেরই বহু বচন হয়, তাই না? এটা হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তো এই ছিল আমাদের ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে পড়াশোনা। পরবর্তী টপিকে আমরা পড়ব ধ্বনি নিয়ে, আর স্বরধ্বনি, তারপরে হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, ধ্বনি কত প্রকার, কি কি, কোন ধ্বনির উচ্চারণ কোথা থেকে হয়, ঘোষ অঘোষ, কিংবা হচ্ছে মৌলিক ধ্বনি, যৌগিক ধ্বনি, এগুলো সম্পর্কে। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।